আজকে তোমার জন্য একটা নতুন চ্যালেঞ্জ আছে।
কি বলো তো?
তোমাকে 30 সেকেন্ডের মধ্যে পাঁচটা আইটেম, তোমার সামনে যে এতগুলো জিনিস আছে এর মধ্যে পাঁচটা আইটেম যেগুলো আমি নাম বলবো সেগুলো 30 সেকেন্ডের মধ্যে তোমাকে বলতে হবে।
ওকে ওকে, চেষ্টা করে দেখতে পারি।
পারবে? যদি পারো তোমার জন্য এইটা আছে 500 টাকা।
ওরে বাপরে, 500 টাকা!
হ্যাঁ, এই এখন নিলে হবে না, চ্যালেঞ্জের পরে।
ঠিক আছে, ওকে।
তাহলে চলো শুরু করা যাক। এসো, তোমার চোখটা বেঁধে দিই।
হুম,
রেডি?
ওকে, স্টার্ট।
দাঁড়াও, তোমার টাইম শুরু হচ্ছে এখনই। তুমি কিন্তু 30 সেকেন্ড পাবে, ঠিক আছে?
ঠিক আছে।
তাহলে তোমার টাইম শুরু হচ্ছে এখন। তোমাকে নিতে হবে বেদানা, আমলকি, করলা, কিটক্যাট, শশা।
হুম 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 হুম, ওকে,
শুরু করো। টাইম শেষ হয়ে যাচ্ছে। টাইম শেষ, টাইম আপ, টাইম আপ। খোলো, হ্যাঁ খোলো।
চলো দেখি কটা পেয়েছি।
চারটে আইটেম পেয়েছি। ঠিক আছে, নো প্রবলেম। তবে পুরস্কারটা পরে চ্যালেঞ্জে।
500 টাকা মিস হয়ে গেল।
ঠিক আছে।